দেখে মনে হচ্ছে দেখেন কতটা শক্ত, কিন্তু একেবারে নরম তুলতুলে, যে ওপরটা খাস্তা হবে, এই যে একেবারে নরম তুলতুলে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন এই যে ডালের পুরে ঠাসা। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে খেতা পুরি বানিয়ে দেখাবো। আর এই পুরিটা যদি একবার খান তাহলে বারবার খেতে চাইবেন, এতটা মজার হয়। সামান্য ঘরে যদি এক মুঠো শুধু মসুরের ডাল থাকে তাহলে পরে বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ আর একেবারে নরম তুলতুলে হবে, একেবারে সফট, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। খেতা পুরি বানানোর জন্য এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটা আরও কম বেশি করে নিতে পারেন। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ চিনি, সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচ। আর এই মেহেন্দিটা দেখেন অর্গানিক মেহেন্দি, এটা কালকে পরেছিলাম, শুধুমাত্র পনেরো মিনিট হাতে রেখেছিলাম। পনেরো মিনিট রাখার পর তখন কিন্তু কালারটা অতটা আসবে না, যেমন যেমন যাবে সেরকম কালার চলে আসবে। দেখেন তারপরের দিন কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন, শুধু পনেরো মিনিটে এত সুন্দর কালার হয়ে যাবে। তো আমাদের বড় মেয়ে নাফিসা অর্গানিক মেহেন্দি বিক্রি করে, যাদের দরকার হবে অবশ্যই ইনস্টাগ্রামে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা নামে করবেন, কমেন্ট করবেন, মেসেজ করবেন, তাহলে ওখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে ভালো করে ময়ান করে নিয়েছি। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব। হালকা গরম পানিতে মাখলে পরে একদম পুরিটা নরম তুলতুলে হবে। অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নিয়েছি। এই যে দেখেন একটু এরকম নরম করে মেখে নিতে হবে। এবার সামান্য একটু তেল দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি ডালটা যে আছে এটাকে সিদ্ধ করে নেব। ডালের পুরি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ মসুরির ডাল নিয়েছি, আর ডালটাকে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে মোটা হয়ে গেছে। ডাল থেকে সম্পূর্ণ পানিটা ফেলে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা এক চামচ, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দু চামচ সাদা তেল। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। একবার এই মসুরি ডালে পুর দিয়ে খেতা পুরিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। সামান্য একটু মসুরি ডালে আপনি বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো এক গ্লাস পানি। এবার ঢাকা দিয়ে হালকা আঁচে এটাকে দশ মিনিট সেদ্ধ করে নেবো। দশ মিনিটে খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে যাবে। তবে চুলো আঁচটাকে খুব বেশি বাড়াবেন না, খুব বেশি যদি বাড়া হয় তাহলে ডালটা সেদ্ধ হবে না, পানিটা মরে যাবে। দশ মিনিট আমি জাল করে নিয়েছি, সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি যে পানিটা আছে সেটাকেও শুকিয়ে নেব। আর এখানে আপনারা লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। একটু জাল করে বাকি পানিটাও শুকিয়ে নিয়েছি ডালে। এবার এইভাবে নেড়ে ডালটাকে ভালো করে ঠান্ডা করে নিই। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে, আগের থেকে অনেক নরম হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এই সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা ছোট বড় করে নিতে পারেন। এইভাবে একটু বড় করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে করে করে নিয়েছি। এবার ডালের পুরটা দিয়ে দেবো। ডালের পুরটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি।
সবগুলো আমি ডালের পুর দিয়ে দিয়েছি। এবার এইভাবে করে মুখটাকে ভালো করে বন্ধ করে নিতে হবে। এইভাবে করে সবগুলোই রেডি করে নিতে। এবার হালকা হাতে একটু করে বেলে নেব, খুব বেশি বড় করবো না, একটু ছোট ছোটই করবো। এই যে এই সাইড সবগুলো বেলে রেডি করে নিয়েছি। আর এদিকে চুলোতে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি এক কাপ তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একটা দিয়ে দিই, আস্তে আস্তে এগুলো ফুলে উঠবে। এই যে ফুলে গেছে, আর উল্টে দেবো। তেলটাকে মিডিয়াম করে গরম করে তারপরে হালকা আছে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে ওপরটা একেবারে মুচমুচে হবে, ভিতরটা সফট হবে। খেতা পুরিগুলো তেলে ভাজছি, কিন্তু একটুও তেল লেগে থাকবে না। এই হয়ে গেছে, আর একটা দিয়ে দেবো। এইভাবে ওপর থেকে তেল দিলে পরে খুব সুন্দরভাবে ফুলে যাবে।
সবগুলা ভেজে উঠিয়ে নিয়েছি। এই দেখেন পুরিগুলো কত সুন্দর হয়েছে, আর সব পুরিগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলেছে, একেবারে ফুলে ঢিপ ঢিপ হয়ে গেছে মোটা, আর একবারে নরম তুলতুলে সফট। ওপরটা মুচমুচে হবে আর ভিতরটা সফট। দেখে মনে হচ্ছে দেখেন কতটা শক্ত, কিন্তু একেবারে নরম তুলতুলে, যে ওপরটা খাস্তা হবে। এই যে একেবারে নরম তুলতুলে। সব পুরিগুলো কত সুন্দর হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন এই যে ডালের পুরে ঠাসা। যে একটা পুরি খায় সে তিনটা খেয়ে নেবে, এত সুন্দর। আশা করছি আজকের এই খেতাপুরি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।